ক্লাস ফোরের ইংলিশ ফর টুডে এই বইটি থেকে unit thirty seven, title হলো on holiday টু, অর্থাৎ ছুটির দিন কাটানো দুই নাম্বার দিনের বর্ণনা দেয়া হচ্ছে। লেসন ওয়ান পড়া হচ্ছে সেভেন্টি ফোর বা চুয়াত্তর নাম্বার প্রশ্ন মানে পৃষ্ঠা থেকে। এ নাম্বারে বলা হচ্ছে লুক লিসেন অ্যান্ড সে, অর্থাৎ দেখো, ছবিটিগুলো দেখো, লিসেন অর্থাৎ শোনো এবং সে বা বলো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে তানিয়া এবং মলয় দুইজন এখানে উপস্থিত আছে। তো তানিয়া বলছে, Moloy what will you do on your holiday, তোমার ছুটিতে তুমি কি করবে, তোমার ছুটির দিনে তুমি কি করবে? তখন মলয় উত্তর দিচ্ছে যে, মলয়ের উত্তর এতগুলো উত্তর যে মেনি থিংস, আমি অনেক কিছু করব। We will sit on the beach, অর্থাৎ আমরা বিচে বসে থাকবো, যেহেতু কক্সবাজারে বেড়াতে যাবে, ওখানে তো সমুদ্র সৈকত আছে, তো সেখানে সে তার বাবা মার সাথে বসে সমুদ্র দেখবে, এটা তার একটা ইচ্ছা, এটা একটা প্ল্যান। আবার we will ride in a boat, আমরা নদীতে চড়ে ঘুরবো। তারপরে we will drink coconut juice, sorry আমরা মানে নৌকায় চড়ে ঘুরবো। We will drink coconut juice, সেখানে আমরা ডাবের পানি খাবো, কারণ কক্সবাজার, সেন্ট মার্টিন ওইসব উপকূলবর্তী এলাকায় নারিকেল খুব ভালো হয়, ডাব ভালো হয়, সেগুলোর ডাবের পানি অনেক বেশি হয়, মিষ্টি হয়। সেজন্য এগুলো তার প্ল্যান যে সেখানে সে যাবে, যা বিচে বাবা মার সাথে বসে থাকবে, নৌকায় উঠে সমুদ্র ঘুরে দেখবে এবং সেখানকার নারিকেলের পানি খাবে। এটা হচ্ছে মলয়ের প্ল্যান। তানাই তানিয়া যখন জিজ্ঞেস করলো মলয়কে যে what will you do on your holiday, তুমি তোমার হলিডেতে কি করবে, তখন মলয় উত্তর দিচ্ছে many things, I will do many things, আমি অনেক কিছু করব। We will sit on the beach, আমরা সৈকতে বসে থাকবো। We will ride in a boat, আমরা নৌকা যোগে ঘুরবো। We will drink coconut juice, অর্থাৎ আমরা কোকোনাট জুস বা নারিকেলের পানি খাবো। তো ভবিষ্যতে কোনো কাজ করা সেরকম বোঝাইতে we will বসে। যেমন আমরা বসে থাকবো, we will sit. আমরা নৌকায় চড়ে ঘুরবো, তাহলে we will ride in a boat. Ride মানে চড়া, ইন এ বোট মানে নৌকায়, আর উইল মানে we will মানে আমরা করব। আবার we will, এখানে ডাবল এল বলতে বোঝায় পুরোটা হচ্ছে we will. তাহলে we will drink coconut juice, অর্থাৎ আমরা কোকোনাট জুস বা কোকোনাটের পানি, ডাবের পানি খাবো। এবার বি নাম্বার অ্যাক্টিভিটি বলছে, অ্যাক্টিভিটিতে বলছে tick the things Moloy will do on holiday, অর্থাৎ মলয় ছুটির দিনে যে তিনটা প্ল্যানের কথা বললো কি কি করবে সেগুলো টিক দাও। Sing songs, no. Sit on the beach, yes, Moloy will sit on the beach. Read, পড়বে, না। ড্রিঙ্ক কোকোনাট জুস, ডাবের পানি পান করবে, ইয়েস করবে। পাঁচ নাম্বার রাইড বাইকস, নো, সে কোনো রকম বাইকে উঠবে না। ছয় নাম্বার ইট অ্যাপলস, নো, এটাও না। Ride in a boat, yes, ride in a boat, নৌকা যোগে ঘুরে দেখবে, নৌকায় উঠবে। ওয়াচ টিভি না, ওয়াচ টিভিও না। তাহলে তিনটাই করবে যে sit on the beach, drink coconut juice and will ride in a boat.